ভুল সবই ভুল, এই বিখ্যাত গানটির কথা বললে মনে পড়ছে কারো মুখ, একজোড়া মায়াবী চোখ। অতল জলের আহ্বান ছবির এই বিখ্যাত গানের নায়িকা ছিলেন tandra barman. নামটা শোনা শোনা লাগলেও তাকে আর অনেকেই বর্তমানে মনে করতে পারেন না। কি করে বা পারবেন, তিনি তো চল্লিশ বছরের বেশি সময় অন্তরালে ছিলেন, আসেননি কখনো মিডিয়ার সামনে। একসময় হারিয়ে যান তিনি। অথচ রেডিওর গানে বা ছায়াছবির পর্দায় তার চকিত দর্শন আজও অনেকেরই মন উদ্বেল করে তোলে। জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের একত্রিশে আগস্ট, মতান্তরে উনিশশো চল্লিশ সালের চব্বিশে সেপ্টেম্বর, হুগলির সিঙ্গুরে বর্মন পরিবারে। পিতা নরেন্দ্রনাথ বর্মন আর মা যমুনা বর্মন। তাদের তিন পুত্র সন্তান ও এক কন্যা তন্দ্রা। বাবা নরেন্দ্রনাথ বর্মন ছিলেন সঙ্গীত সাধক। তার পারিবারিক অনেক সম্পত্তি থাকায় শুধু সুরের সাধনা করেই দিন চলে যেত। বাড়ির একমাত্র কন্যা তন্দ্রা অভিনয় তো পারতেনই, তার সাথে অসাধারণ নাচ করতে পারতেন তিনি। বাবা যেহেতু শিল্পী মানুষ ছিলেন, তাই তার খুব শখ ছিল যে মেয়ে সিনেমায় আসুক। সেই কারণেই বাবা নরেন্দ্রনাথ তন্দ্রাকে ছোট থেকেই পিল্লাই গুরুজির কাছে নাচের তালিম নিতে পাঠান। কিন্তু সিঙ্গুরের মতো গ্রাম্য পরিবেশে বাড়ির মেয়ে নাচবে এমনটা কেউই ভালো চোখে দেখত না। তাই তন্দ্রার প্রতিভা আরও এগিয়ে নিয়ে যেতে তার বাবা অনেক ত্যাগ স্বীকার করেছিলেন। একসময় তন্দ্রার বাবা তার স্ত্রী সন্তানদের নিয়ে চলে আসেন কলকাতায়। পরবর্তীতে বাবা নরেন্দ্রনাথ বর্মনের বন্ধুর পরিচালিত দুই তীর ছবিতে প্রথম অভিনয় করার সুযোগ পান, কিন্তু ছবিটি মহরতের পর বন্ধ হয়ে যায়। একসময় সত্যজিৎ রায় পরিচালিত অপরাজিত ছবিতেও সুযোগ পেয়েছিলেন, কিন্তু শেষ অবধি হয়ে ওঠেনি। এরপর উনিশশো আটান্ন সালে অভিনয় করেন নীরেন লাহিড়ী পরিচালিত তানসেন ছবিতে। তার এক আত্মীয় প্রযোজক গোবিন্দ বর্মন নিজের ভিজে বেড়াল ছবিতে তাকে অভিনয়ের সুযোগ দেন। এই ছবিটিও মুক্তি পায়নি, কিন্তু এই ছবিতে অভিনয় সময় বিকাশ রায়ের নজর আসেন তিনি। তখন নতুন ছবির জন্য নতুন মুখের খোঁজ করছিলেন বিকাশ রায়। উনিশশো একষট্টি সালে বিকাশ রায় পরিচালিত কেরি সাহেবের মুন্সি ছবিতে তন্দ্রা নায়িকার চরিত্রে অভিনয় করেন। তারপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। উনিশশো বাষট্টি সালে অজয় করের অতল জলের আহ্বান ছবিতে তার অভিনয় স্মরণীয় হয়ে আছে। তার বিপরীতে ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে এই ছবিতে তার লিপে সুজাতা চক্রবর্তীর গাওয়া ভুল সবই ভুল গানটি আজও বিখ্যাত। এরপর উনিশশো তেষট্টি সালে বিনু বর্ধন পরিচালিত এক টুকরো আগুন ছবিতে অভিনয় করেছিলেন তিনি। অভিনয় করেছেন অসীম পাল পরিচালিত দুই বাড়ি ছবিতে। অভিনয় করেছেন মঙ্গল চক্রবর্তী পরিচালিত ন্যায়দণ্ড ছবিতেও।
প্রচুর ছবিতে অভিনয়ের প্রস্তাব পেলেও চরিত্র মনের মতো হয়নি বলে অনেক ছবি করেননি তিনি। শোনা যায় তপন সিংহের হাঁসুলি বাঁকের উপকথা ছবিটির প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। পরবর্তীতে সেবা, মঞ্জুরি অপেরা এবং দেশবন্ধু চিত্তরঞ্জন ছবিতেও অভিনয় করেছিলেন তিনি। সাফল্যের মধ্যগগনে থাকা সত্ত্বেও অভিনয় জীবন ছেড়ে দেন সংসারের জন্য। বিয়ের পর স্বামী, সংসার, সন্তানকে ভালোবেসে নিশ্চিত জীবনকে প্রাধান্য দিতে অভিনয় করা ছেড়ে দিয়েছিলেন tandra barman। তন্দ্রার জীবনে কোনো অনুশোচনা ছিল না, তিনি স্বেচ্ছাতেই ফিল্ম জগৎ ছেড়েছিলেন। তবে শেষ জীবন অবধি আফসোস ছিল সত্যজিৎ রায়ের ছবিতে অভিনয় করেও এডিটিংয়ে বাদ পড়ার। শেষ অভিনয় করেছিলেন উনিশশো উনআশি সালে অজিত বন্দ্যোপাধ্যায় পরিচালিত আমি রতন ছবিতে। তবে শোনা যায় তিনি নাকি শেষবারের মতো আরও একবার চলচ্চিত্রে ফিরেছিলেন চেনামুখ নামে একটি বাংলা ছবিতে রঞ্জিত মল্লিকের মায়ের ভূমিকায়। সত্য বন্দ্যোপাধ্যায় ছিলেন ছবিটিতে, কিন্তু সেই ছবিও আলোর মুখ দেখেনি। শেষের দিকে কিছুটা অভিমানী হয়ে প্রচার মাধ্যম থেকে নিজেকে আড়াল করে রাখতেন। তার নিঃশব্দে চলে যাওয়াটা একটা ট্র্যাজেডি। সংসার নিয়েই শেষ জীবন কাটিয়েছেন, চলে গিয়েছিলেন নীরবে, নিঃশব্দে। শেষ দিকে এতই অন্তরালে চলে গেছিলেন যে তার কোনো খবর ইন্ডাস্ট্রির কেউ কখনো পেতই না। দু হাজার আঠারো সালের উনিশে ফেব্রুয়ারি ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয় tandra barman-এর। তার মৃত্যুর এক সপ্তাহ পর তার মৃত্যু সংবাদ প্রকাশ পায় ফেসবুক সূত্রে। শোনা যায় তার পছন্দের নায়িকা ছিলেন সুচিত্রা সেন। নিজের জীবনের এই অন্তর্ধান শিক্ষাও কি সুচিত্রা সেনের জীবন দর্শন থেকে প্রভাবিত? আজকের দিনে দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর বলা খুব মুশকিল। তবে যদিও বা সম্ভব হতো, তাহলে সেই দায়িত্ব বর্তাত নতুন প্রজন্মের কাছে। তবে দুঃখের বিষয় হলো, নতুন প্রজন্মের অনেকেই তাকে চেনেন না। তবে নতুন প্রজন্ম তাকে চিনুক বা না চিনুক, বাংলা চলচ্চিত্রের ইতিহাসের পাতা ঘাঁটলে কোনো না কোনো এক পাতার কোনায় ঠিক লেখা থাকবে বাংলা চলচ্চিত্রের দ্বিতীয় সুচিত্রা সেন tandra barman-এর কাহিনী, যা মুছে ফেলা সম্ভব নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.